অসহায় মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াতে এবার এগিয়ে এলেন মুর্শিদাবাদের জঙ্গিপুর পুলিশ জেলার সিনিয়র অফিসার এবং পুলিশ কর্মীরা। রবিবার জঙ্গিপুর পুলিশ জেলা ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে পুলিশ জেলার কনফারেন্স রুমে অনুষ্ঠিত হল একটি রক্তদান শিবির। আজকের এই রক্তদান শিবিরে পুলিশ সুপার আনন্দ রায় ছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য পদস্থ কর্তারা। আজকের রক্তদান শিবিরে পুলিশের তরফ থেকে প্রায় 100 ইউনিট রক্তদান করা হয়। রক্তদানে পুলিশ কর্মীদের উৎসাহিত করতে পুলিশ জেলার সুপার আনন্দ রায় নিজে উপস্থিত থেকে সমস্ত পুলিশ কর্মীদের উৎসাহ দান করেন।
কেন রক্ত কোনো প্রোডাকশান কোথাও হয় না। রক্ত মানুষে যেটা দেয় খুব অনেক কাজে লাগে। কিছুদিন আগে হসপিটাল সুপার আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে একটা রক্তদান শিবির করলে ভালো হয়, জঙ্গিপুর হসপিটালে রক্তের অভাব আছে। তো আমরা সঙ্গে সঙ্গে ওই সময় পরপর back to back কয়েকটা প্রোগ্রাম করেছিলাম, রক্তদান শিবির করেছিলাম। থানা থানাতেও আপনারা নিশ্চয়ই দেখেছেন হয়েছে। এটাই একটা ওই মহৎ পরিকল্পনারই একটা পার্ট। আমাদের district welfare association খুব ভালো কাজ করছে। ওরা নানা রকম যেখানে মনে হয় ওদের কিছু ইমপ্রুভ করার দরকার আছে, সেখানে আমাকে বলে। টাইম টু টাইম আমিও ডেকে বলি যে এটা হচ্ছে না, এটা এদিকে ফোকাস করো।
আর এই কয়টা মাসে আমাদের গোটা ওয়েস্ট বেঙ্গলের ব্লাড ব্যাংকে প্রচণ্ড রক্তের একটা অভাব দেখা দেয়। সেই জন্য আমরা ডিসিশন নিয়েছি যে আগামী 15ই সেপ্টেম্বরের মধ্যে আমাদের যে 74টা ইউনিট আছে পুলিশ ইউনিট, সেই ইউনিটে আমরা blood donation camp complete করব। সেই জন্য প্রত্যেকটা জেলায় আমাদের আলাদা করে blood donation camp হচ্ছে। আজকে 11/8/2024 তারিখে আমাদের এই জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টের তার একটা অঙ্গ হিসাবে তারা আজকে blood donation camp করছে। এই ব্লাড ডোনেশন ক্যাম্পে যাতে সাফল্যমণ্ডিত আমি আশা করছি, যাতে এই ব্লাড ব্যাংকের এদের টার্গেট আছে 100, এটা খুবই ভালো। 100 হতে পারলে blood donation camp খুবই ভালো। আমরা এই আমাদের 2020 সালের 26শে আগস্ট যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে আমাদের ওয়েলফেয়ার
আজকে কি করলেন আপনি পুলিশ জেলার পক্ষ থেকে?
পুলিশের পক্ষ থেকে আজকে জঙ্গিপুর পিডির পক্ষ থেকে আজকে রক্তদান শিবির আয়োজন করেছিল। আমি সেই আয়োজনে সামিল হলাম, রক্ত দিয়ে।
এর আগে কখন রক্ত দিয়েছেন?
হ্যাঁ, দিয়েছি।
কততম হলো এটা তাহলে?
তৃতীয়তম, তিনবার।
তিনবার। কী নাম আপনার?
কৌশিক কর্মকার।
কোন পদে রয়েছে? কোন পদে রয়েছে?
আমি WBNBAP আছি।
প্রথম? কেমন লাগছে?
ভালো লাগছে।
এই যে রক্তগুলো নেওয়া হয়, রক্ত নেওয়ার পর কি হয় জানেন? কি হয়?
দাদা, আমরা চান্স পাবো।
সাধারণ মানুষের যারা হসপিটালে বা রক্ত জোগাড় করতে পারে না, পরবর্তী সেই রক্তটা কাজে লাগে।
কতটা আনন্দ পাচ্ছেন?
আনন্দ পাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম সুরজিৎ মাঝি।
কোথায় কর্মরত আপনি?
আমি বর্তমান জঙ্গিপুর ডিআইবি অফিসে কর্মরত।